ভারতবর্ষের যে সীমান্ত রক্ষী বাহিনী BSF, তারা যে হত্যা করতে পারে এটা সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত স্বীকৃত দিল স্বীকৃতি দিল সেই মামলাটাকে গ্রহণ করে। অথচ আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মানতে পারছেন না যে BSF হত্যা করতে পারে। তার মানে বিষয়টা এরকম, সেটা হচ্ছে এই যে ফেলানি থেকে সোনালি, এদের ওপর যে বর্বরোচিত আক্রমণ করেছে BSF, যার স্বীকৃতি এমনকি হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত দিয়েছে। চন্দ্রচূড় সাহেব বলেননি যে না, ফেলানির বাবা ছিল অনুপ্রবেশকারী, তাই ফেলানিকে গুলি করে ঠিক করেছে BSF. আমাদের লজ্জা লাগে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নিজেদের সুপ্রিম কোর্টের যে বিচার সেটাকেও মান্যতা দেন না। ভারতবর্ষের বিচারালয়, আদালত জমিদার নয়, ঈশ্বর নয় যে আমরা প্রশ্ন করতে পারবো না। মোদিও ঈশ্বর নয়, আদালতও ঈশ্বর নয়। ভারতবর্ষের পার্লামেন্টের এই ক্ষমতা আছে টু থার্ড মেজরিটি দিয়ে বিচারপতিদের ইমপিচ করা। তাই আমি পার্লামেন্টের কাছে, তুমি এই প্রশ্নটা করার পর আমি এবার দাবি জানাবো, এতক্ষণ ধরে আমি লজ্জা অনুভব করছিলাম, আমি এবার দাবি জানাবো যে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে পার্লামেন্ট ইমপিচ করতে পারে কিনা সে দায় এবং দায়িত্ব আমি সাংসদদের ঘাড়ে, সাংসদদের ওপর আমি ছাড়ার কথা না। আবার বলছি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা গতকাল যেটা বলেছে সেটা ভারতবর্ষের লজ্জা শুধু নয়, সুপ্রিম কোর্টের যে তিন জাজ বেঞ্চ, যে বেঞ্চ ওই পিটিশনকে গ্রহণ করেছিল BSF এর অ্যাট্রসিটির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, তাকেও তিনি অবমাননা করলেন। অমৃতা সিনহা, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তিনি কিন্তু সুপ্রিম কোর্টের একটি খুব গুরুত্বপূর্ণ বেঞ্চ, যে বেঞ্চে প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় ছিলেন, তিনজনের বেঞ্চ, সেই বেঞ্চকে প্রথমত অপমান করলেন এবং খারিজ করলেন। আমি জানি না সুপ্রিম কোর্টের বিচারপতিরা অমৃতা সিনহার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে কিনা, কারণ অমৃতা সিনহাও নিশ্চয়ই জানেন এবং আপনিও জানেন, সেটা হচ্ছে দু হাজার এগারো সালের জানুয়ারি মাসে যখন ফেলানি খাতুন, সেই ফেলানি খাতুনের দেহ বাংলাদেশ বর্ডারের কাঁটাতারে ঝুলতে দেখা যায়, BSF গুলি করে, হত্যা করে এবং বেশ কিছুক্ষণ ধরে ফেলানির দেহ ওখানে ঝুলতে ঝুলিয়ে রাখে BSF এর কথা মতো যে অনুপ্রবেশকারীদের একটা শিক্ষা আমরা দিচ্ছি। সেই ফেলানি খাতুনের ঘটনার পর পশ্চিমবঙ্গের একটি মানবাধিকার সংস্থা তারা একটি পিআইএল করে এবং সুপ্রিম কোর্ট দু হাজার বারো সালে সেই পিআইএল গ্রহণ করে।
দু হাজার বারো সালে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে, কেন্দ্রের সরকারকে এবং জাতীয় মানবাধিকার কমিশনকে চিঠি পাঠায় তথ্য চেয়ে। কারণ সেই পিআইএল এর পিটিশন অনুযায়ী সেই মানবাধিকার সংস্থা এটা পিটিশন করেছিল যে দু হাজার এক থেকে দু হাজার দশ পর্যন্ত এই দশ বছরে বাংলাদেশ সীমান্তবর্তী BSF এর হাতে হাজার জন নিহত হয়েছে, যে হাজার জনের মধ্যে বাংলাদেশিও আছে এবং ভারতীয়ও আছে। অর্থাৎ দশ বছরে হাজার জন, যার মানে হচ্ছে চার দিনে একটি করে হত্যা। বিচারপতিরা কিন্তু অমৃতা সিনহার মতো বলেননি যে BSF হত্যা করতে পারে না, বরঞ্চ বিচারপতিরা সেই জনস্বার্থ মামলাকে গ্রহণ করেছিল। দু হাজার সতেরো সালে তার হিয়ারিং হয়েছে, আমরা এতদূর পর্যন্ত খবর পেয়েছি। অর্থাৎ ভারতবর্ষের যে সীমান্ত রক্ষী বাহিনী BSF, তারা যে হত্যা করতে পারে এটা সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত স্বীকৃত দিল স্বীকৃতি দিল সেই মামলাটাকে গ্রহণ করে। অথচ আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মানতে পারছেন না যে BSF হত্যা করতে পারে। আসলে অমৃতা সিনহা, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার যে প্রাক্তন বামফ্রন্টীয় যোগাযোগ, এটা আমরা জানি। এবং ওই পিআইএল এ, যে পিআইএল এর কথা আমি বলছিলাম, সেই পিআইএল এর পিটিশনে নির্দিষ্ট করে বলা আছে যে এই যে এতগুলো হত্যা হয়েছে, যার I witness পর্যন্ত আছে, পশ্চিমবঙ্গ সরকার মানে তখন বামফ্রন্ট সরকার ছিল, তারা কোনো পুলিশ প্রোব করেনি। এবং দেখা গেল বাস্তবত BSF এর যে ইমিউনিটি পাওয়ার, অর্থাৎ আমরা জানি যে আমাদের দেশে জনপ্রতিনিধিদের ইমিউনিটি নেই, রক্ষা কবচ নেই, জজদের রক্ষা কবচ আছে, BSF এর রক্ষা কবচ আছে, গভর্নরের রক্ষা কবচ আছে। এবং অমিয় ঘোষ নামের যে দুষ্কৃতী BSF এর একজন জওয়ান, যে ওই গুলিটা চালিয়েছিল, সেই অমিয় ঘোষের বিরুদ্ধে শুধু নয়, ওই হাজার জনকে যারা মেরেছিল দশ বছর ধরে, তাদের বিরুদ্ধে একটাও পুলিশ প্রোব হয়নি। এবং সমস্ত কিছুর ওই অমিয় ঘোষের যে তদন্ত হয়েছিল ওটা BSF এর যে স্পেশাল কোর্ট সেখানে হয়েছিল এবং তাকে সম্পূর্ণ মুক্ত দেওয়া মুক্তি মুক্তি দেওয়া হয়, তার কোনো দোষ নেই এটা বলা হয়। আমরা জানি যে কবির সুমন সেই সময় একটা অনবদ্য গান রচনা করেছিলেন, যে গানের একটি লাইন আমার মনে পড়ছে, অমৃতা সিনহার মনে আছে কিনা জানি না, শোনো BSF শোনো হে ভারত, কাঁটা তারে গুনগুন, গুনগুন মানে গানের কথা বলছে ওই ফেলানি খাতুন, একটা বাচ্চা মেয়ে যার বাবা দিল্লিতে কাজ করতো, সে বাংলাদেশে, সে দিল্লি থেকে তার মেয়ে, মেয়েও থাকতো দিল্লিতে, তার মেয়ের বিবাহ ঠিক হয়েছে বাংলাদেশে, সে বাংলাদেশ পার করছিল একজন দালালের থ্রু দিয়ে। যখন ওই কাঁটাতারটা সে পেরানো পেরোনোর চেষ্টা করছে উঠে, তখন তার শাড়ির সঙ্গে বা জামার সঙ্গে কাঁটাতারটা আটকে যায়।
ষোলো সতেরো বছরের বাচ্চা মেয়ে, সে ভয় চিৎকার করে ওঠে, ওই চিৎকার শুনে BSF গুলি চালায়, সেই দেহটা ওভাবেই ঝুলিয়ে রাখে। তো কবির সুমন বলছেন, শোনো BSF, শোনো হে ভারত, কাঁটা তারে গুনগুন, অর্থাৎ যে মেয়ে ফেলানি গুনগুন করে গান গাইতে গাইতে যাচ্ছিল তার নতুন জীবন শুরু হবে। দোয়েল পাখি বসেছে যেখানে, ফেলানি হয়েছে খুন। আমি জানি না অমৃতা সিনহা এই খবরটা জানেন কিনা, এই গানটা শুনেছেন কিনা, ওই মামলার কথা শুনেছেন কিনা যেটা সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। এবং আমরা রিসেন্টলি দেখলাম এই যে গোটা দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা বলে যেভাবে একটার পর একটা একজন মানুষকে অত্যাচার করা হচ্ছে, তার মধ্যে আরেকটি মেয়ে হচ্ছে সোনালী খাতুন। সেই সোনালী খাতুন ভারতবর্ষের নাগরিক, ফেনালি ফেলানি ছিল, তার বাবা এখানে কাজ করতে এসেছিল, কিন্তু সোনালী সোনালী হচ্ছে ভারতের নাগরিক। সেই মেয়েটি অন্তঃসত্ত্বা, তাকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই মেয়েটি বাংলাদেশের আজকে জেলের মধ্যে রয়েছে, সে অন্তঃসত্ত্বা। এখানে পশ্চিমবঙ্গ সরকারের যারা মাননীয় বেশ কিছু দায়িত্বপ্রাপ্ত মানুষ, তারা চেষ্টা করছেন যে সোনালীকে এখানে নিয়ে আসার, কেস উঠেছে, কিন্তু আমাদের হাইকোর্টের আরেকজন বিচারপতির যে বেঞ্চ, সেখানে মামলাটাকে ফেলে রাখা হয়েছে। আমরা জানি না সোনালী আর একটা ফেলানি হবে কিনা। অমৃতা সিনহা ভারতবর্ষের ইতিহাস জানে কিনা আমরা জানি না, বাংলার ইতিহাস জানে কিনা আমরা জানি না, যে বাংলা মাত্র কয়েক দশক আগে দেশভাগের নিপীড়নের মধ্য দিয়ে গেছে, যে দেশভাগের পরে কাঁটাতার গড়ে উঠেছে, ওপাশ থেকে এপাশ, এপাশ থেকে ওপাশ, এই কিছুদিন আগে পর্যন্ত মানুষকে যেতে হয়েছে। আর তার সঙ্গে অর্থনীতি, ভিসা, পাসপোর্ট সবই তো আছে। নরেন্দ্র মোদী বলছেন দু হাজার চোদ্দের পর যদি কোনো হিন্দু আসে তার কোনো দোষ নেই। আমি জানি না শেখ হাসিনা হিন্দু হয়ে গেছেন। তার মানে বিষয়টা এরকম, সেটা হচ্ছে এই যে ফেলানি থেকে সোনালী, এদের ওপর যে বর্বরোচিত আক্রমণ করেছে BSF, যার স্বীকৃতি এমনকি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত দিয়েছে। চন্দ্রচূড় সাহেব বলেননি যে না, ফেলানির বাবা ছিল অনুপ্রবেশকারী, তাই ফেলানিকে গুলি করে ঠিক করেছে BSF. আমাদের লজ্জা লাগে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নিজেদের সুপ্রিম কোর্টের যে বিচার সেটাকেও মান্যতা দেন না। আমাদের লজ্জা লাগে তিনি বাংলার ইতিহাসকে মান্যতা দেন না। আমাদের লজ্জা লাগে BSF এর যে বর্বরোচিত আক্রমণ, তাকে তিনি অস্বীকার করে বলছেন যে স্যার, এই যে স্যার নামক যে অত্যাচার আজকে নির্বাচন কমিশন এবং নরেন্দ্র মোদী করার চেষ্টা করছে গোটা দেশ জুড়ে, সেই স্যারকে তিনি গ্রিন, মানে তাকে তিনি বললেন যে স্যার করে ঠিক করছে, নির্বাচন কমিশন ঠিক করছে।
গোটা বাংলা, গোটা আসাম, গোটা বিহার, অর্থাৎ যেখানে যেখানে নরেন্দ্র মোদীদের সামনে ভোট, সেখানে সেখানে অনুপ্রবেশকারী ভরে গেছে, লাখ লাখ তারা ভোটার, তাদেরকে বাদ দিতে হবে। আমাদের লজ্জা লাগে ভাবতে যে কলকাতা বিচারপতির বিচার বিচারপতি অমৃতা সিনহা, তাঁর আবার নাকি বামপন্থী যোগাযোগ, তিনি বামফ্রন্টের সেই কুকীর্তিকে আড়াল করার জন্য আজকে BSF এর পক্ষ নিলেন, এটা আমাদের কাছে লজ্জাজনক।
দিদি, আপনি প্রথমত কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতির মানে ব্যক্তিগত বিষয় নিয়েও কথা বললেন, তিনি তাই বামপন্থী জোট নাকি অন্য জোট রয়েছে সেই কথা বললেন। একজন বিচারপতি সম্পর্কে এই ধরনের মন্তব্য এটা কি কাঙ্ক্ষিত হতে পারে? এক। দুই নম্বর বিষয় হচ্ছে যে BSF ভারতের সীমান্ত পাহারা দেয় এবং যার জন্য ভারতবাসী শান্তিতে রাতে ঘুমাতে পারে বাড়িতে বসে, যে ওই সীমান্ত পেরিয়ে কোনো জঙ্গি ঢুকবে না, ওই সীমান্তে কোনো সমস্যা হবে না, সেই জন্য যারা জীবনের ঝুঁকি নিয়ে সেই সীমান্ত পাহারা দেয় তাদেরকে সেই রাষ্ট্রীয় ব্যবস্থার একটা অংশকে, একটা ফোর্সকে আপনি এইভাবে আক্রমণ করছেন বা নিশানা বানাচ্ছেন, এটা কি কাঙ্ক্ষিত হতে পারে? বা এর সঙ্গে সঙ্গে আর একটা বিষয় উঠে আসে যে বিজেপি যে কথাটা বারবার বলে, আরবান নকশাল, তারা আসলে ভারতের রাষ্ট্র ব্যবস্থাকে মানতে চায় না, বিচার ব্যবস্থা এবং ভারতের যে অন্যান্য অংশগুলি রয়েছে তার মধ্যে এই সুরক্ষা বলয়ের বিষয়টাও রয়েছে, তাদেরকেও মানতে চায় না, রাষ্ট্র ব্যবস্থাকে মানতে চায় না। আপনারা কি সেই আরবান নকশালদের মধ্যেই তাহলে কোটানকোট পড়ে যাচ্ছেন না, যে যারা বিচার ব্যবস্থাকে গালাগালি করছে, ভালো মন্দ বলছে, BSF কে অস্বীকার করছে, তাকে তার বিরুদ্ধে সমালোচনা করছে?
দেখো, বিচার ব্যবস্থাকে অস্বীকার করলেন <clears throat> Amrita Sinha নিজে। <clears throat> আমি এতক্ষণ ধরে এটাই বলার চেষ্টা করলাম <clears throat> যে সর্বোচ্চ বিচার বিচারালয় সুপ্রিম কোর্ট, তারা BSF এর এই অ্যাট্রসিটি, দশ বছরে হাজার জনকে হত্যা, সেই পিটিশন গ্রহণ করেছিল। অর্থাৎ অমৃতা সিনহা ভারতবর্ষের আদালতের যে সর্বোচ্চ রূপ, সেই সর্বোচ্চ রূপকে অস্বীকার করলেন। তাহলে অমৃতা সিনহা নিশ্চয়ই আরবান নকশাল। দুই হচ্ছে <clears throat> ভারতবর্ষের সীমানা সীমান্ত যারা সামলায় তার মাথায় বসে আছেন অমিত শাহ। যে অমিত শাহর সঙ্গে বিদেশের যোগাযোগ, যে অমিত শাহ কিভাবে পাহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হলো, সেই সন্ত্রাসবাদী আক্রমণের দায় অমিত শাহ কার্যত স্বীকার করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের গাফিলতি ছিল। অর্থাৎ বর্ডারে যারা, সীমান্তে যারা পাহারা দিচ্ছে, সেই পাহারাটা কেমন হচ্ছে, সেখানে কোনো দুর্নীতি হচ্ছে কিনা, এই ব্যাপারে দায় এবং দায়িত্ব অমিত শাহ। ফলত বর্ডারে এই যে তারা নিজেরাই বলছেন যে এত নাকি রোহিঙ্গা ঢুকছে, এত নাকি বাংলাদেশ ঢুকছে, বাংলাদেশের ইমিগ্র্যান্টরা ঢুকছে, যারা বেআইনি, যারা অবৈধ, তাহলে তার দায় এবং দায়িত্ব এই সমস্ত কথা বলার আগে অমিত শাহর নিজেদের পদত্যাগ করা উচিত ছিল যে হ্যাঁ, আমি গত দশ বছর ধরে সীমান্ত সামলাচ্ছি, আমি তার মন্ত্রকের মাথা, তাহলে আমার আন্ডারে যারা আছেন তারা নিশ্চয়ই সীমান্ত সামলাতে পারছেন না, তাই আজকে এত এত লাখ লাখ হাজার হাজার রোহিঙ্গা এবং <clears throat> Bangladeshi নাকি ঢুকছে। আমি নির্বাচিত, ভারতবর্ষের নির্বাচিত গণতন্ত্র জনপ্রতিনিধিত্বের ওপর আস্থা রাখি, সবার ওপর সত্য জনপ্রতিনিধিত্ব।
আমি আস্থা রাখি না যে ভারতবর্ষের বিচার ব্যবস্থার নিজেদের মধ্যে কলেজিয়াম যে প্রথা, যেটা ভারতবর্ষের সংবিধানে কোথাও লেখা নেই, তারা নিজেরা নিজেদের লোককে ঠিক করবে। আমার বাবা বিচারপতি ছিল, তাই আমার নাতিও বিচারপতি হবে। এখানে মানুষের কোনো অধিকার নেই হস্তক্ষেপ করার। কলেজিয়াম প্রথায় আমরা দেখতে পেলাম কয়েকদিন আগে একজন বিচারপতির বিরুদ্ধে তাদেরই লোকেরা বলছে এই লোকটা ইংরাজি জানে না, বিচারপতি ঠাকুর, তিনি পদ তিনি অবসর নেওয়ার পরে তার প্রত্যেকটা রায় সেখানে কি ভাষায় তিনি বলছেন, বলছে এটা হয়েছে কলেজিয়াম প্রথার জন্য, আমি তোমাকে নির্বাচিত করছি, তুমি তোমার বন্ধুকে নির্বাচিত করছো, সে আবার তার ভাইপোকে নির্বাচিত করছে। ভারতবর্ষের মতো এত বড় একটা গণতন্ত্র, যেখানে জনপ্রতিনিধিত্ব হচ্ছে আত্মা, সেখানে আমরা চাই প্রত্যেকটা ক্ষেত্রেই ভারতবর্ষের সংবিধান বলছে বিচারপতিদের পার্লামেন্ট ইমপিচ করতে পারে, সরিয়ে দিতে পারে। একজন জনপ্রতিনিধির নির্দিষ্ট প্রক্রিয়া, এই ক্ষমতা আছে। ভারতবর্ষের বিচারালয়, আদালত জমিদার নয়, ঈশ্বর নয় যে আমরা প্রশ্ন করতে পারবো না। মোদিও ঈশ্বর নয়, আদালতও ঈশ্বর নয়। ভারতবর্ষের পার্লামেন্টের এই ক্ষমতা আছে টু থার্ড মেজরিটি দিয়ে বিচারপতিদের ইমপিচ করা। তাই আমি পার্লামেন্টের কাছে, তুমি এই প্রশ্নটা করার পর আমি এবার দাবি জানাবো, এতক্ষণ ধরে আমি লজ্জা অনুভব করছিলাম, আমি এবার দাবি জানাবো যে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে পার্লামেন্ট ইমপিচ করতে পারে কিনা, সে দায় এবং দায়িত্ব আমি সাংসদদের ঘাড়ে, সাংসদদের ওপর আমি ছাড়ার কথা বলছি।
এই মন্তব্যগুলোর দায় এবং দায়িত্ব আশা করি বর্ণালী মুখার্জি নিজে নেবে।
এই মন্তব্যগুলোর দায় এবং দায়িত্ব ভারতবর্ষের সংবিধান নিয়েছে। ভারতবর্ষে নরেন্দ্র মোদী হয়তো সংবিধানটা পড়েননি, অমিত শাহ হয়তো সংবিধানটা পড়েননি, কিন্তু আমরা সংবিধানটা জানি। কত নম্বর ধারায় বিচারপতিদের ইমপিচ করা যায় আমরা জানি। আর সেই ইমপিচ করার কথা অনেকে না জানলেও অনেকে চোখের সামনে দেখতে পাচ্ছে রঞ্জন গগৈ কিভাবে একটা মামলা করার পরে রাজ্যসভার এমপি হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতিদের ওই আদালতের মধ্যে বার্মা বার্মা সে কিভাবে তার বাড়িতে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা পাওয়া যায়, অথচ তাকে সরিয়ে দেওয়া হয় না। ভারতবর্ষে কলেজিয়াম প্রথা চিরকাল ছিল না। আমরা দাবি করব, আমরা আশা করব যে জনপ্রতিনিধিত্ব ভারতবর্ষের সংবিধানের আত্মা, সেটাই মাথার ওপর থাক। কোনো জমিদারি ব্যবস্থাকে আমরা বরদাস্ত করব না। আবার বলছি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা গতকাল যেটা বলেছে সেটা ভারতবর্ষের লজ্জা শুধু নয়, সুপ্রিম কোর্টের যে তিন জাজ বেঞ্চ, যে বেঞ্চ ওই পিটিশনকে গ্রহণ করেছিল BSF এর অ্যাট্রসিটির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, তাকেও তিনি অবমাননা করলেন।
এবং তার সঙ্গে আরেকটা শেষ মন্তব্য আপনার থেকে চাইবো যে অমৃতা সিনহা বিচারপতি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এবং BSF সংক্রান্ত আপনি যে মন্তব্যগুলো করলেন, এই মন্তব্যের দায় PPN বাংলার নয়, বরং বর্ণালী মুখার্জির নিজের।
এটা তোমরা, তার মানে পরিবেশটা এরকমই হয়ে আছে, এরকমই হয়ে আছে, তাই তো আমারই, আমি তো বলছি, কিন্তু পরিবেশটা এমনই হয়ে আছে যে সাধারণ কিছু সত্য যেটা সংবিধানে আছে সেটা বলতেও তোমার ভয় লাগছে। তোমার মানে আমি বলছি তুমি এখানে প্রতিনিধি, তার মানে তোমাদের মনে হচ্ছে বা অনেকের মনে হচ্ছে যে বিচারপতিরা যখন এই ধরনের কথা বলে তখন তার বিরুদ্ধে কথা বলাটা অসাংবিধানিক। না, এটা অসাংবিধানিক নয়। ভারতবর্ষে ইমপিচ করার, আবার বলছি, ভারতবর্ষের পার্লামেন্টের ইমপিচ করার অধিকার আছে। আমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি তার এই অধিকার আছে বিচারপতিদের ইমপিচ করা। দায় তো আমার, কারণ আমি ভারতবর্ষের নাগরিক।